মাত্র একটি সিক্রেট যদি আপনি জানেন তাহলে আপনার লাউয়ের ঠিক এরকম প্রত্যেকটা ডগা ডগা লাউ চলে আসবে এবং লাউগুলো বড় হবে। কিন্তু সেই সিক্রেটটা যে সবাই জানে তা কিন্তু নয়। যারা দেশের বাইরে থাকেন তারা যখন লাউ চাষ করেন টবের মধ্যে, তো দেখবেন ঠিক এইভাবে প্রতিটা ডগা ডগায় তারা লাউ নিয়ে আসেন। বিদেশে কিন্তু ওই যে রাসায়নিক সারটা পাওয়া যায় না, তাই সিক্রেট সারটা নিজেরাই ঘরে বসে বানাতে হয়। আর যদি আপনি বেড়াতে যান কোথাও, গাছে পানি দেওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই, তখন কি করবেন? গাছ কি মারা যাবে? আমরা সাধারণত যারা বিদেশে থাকি তারা বেশিরভাগই যেটা দেখা যায় কি, এরকম একটা বেড হায়ার করি আমরা অ্যালটমেন্ট থেকে, অথবা আমাদের যে বাড়িতে বাগান থাকে সেখানে আমরা টবের মধ্যে বা এরকম বেড করে বিভিন্ন ধরনের সবজি ফলন করে থাকি। তো লাউয়ের সিজনে এবং কুমড়ার সিজনে সব বাঙালি যারা দেশের বাইরে থাকেন এরকম একটু জায়গা পেলেই কিন্তু লাউ কুমড়া ফলন তারা বাড়িয়ে নেন। দেখা যায় এক দুইটা গাছ কিন্তু প্রচুর লাউ হয়েছে। তার কারণটা কি? তার কারণটা হলো ঘরে তৈরি সার ব্যবহার করা। আপনার গাছে ক্যালসিয়ামের অভাব, পটাশিয়ামের অভাব এগুলো যদি থাকে আপনি কখনো ফসল পাবেন না। আর ফসল পেতে গেলে আপনাকে যত্ন নিতে হবে, প্রতিদিন রেগুলারলি পানিও দিতে হবে। কিন্তু আপনি বেড়াতে চলে যাচ্ছেন হলিডেতে, এখন হলিডে সিজন, দেশের বাইরে যারা থাকেন তো তারা তো গাছের যত্ন নেওয়ার জন্য কয়েকদিন সময় পাবেন না। তো এটার জন্য আপনারা কি করবেন, কিভাবে গাছের যত্ন নেবেন এবং আপনি না থাকা অবস্থায় কীভাবে গাছ আপনাকে ফসল দিবে বা এইভাবে টাটকা থাকবে গাছ, তো এটার জন্য আপনাকে ব্যবস্থা নিতে হবে প্রথমে। সেটা হচ্ছে যদি আপনার টব থাকে, টবের মধ্যে আপনাকে যেটা করতে হবে, আপনি বোতল কেটে একদম ছিদ্র করে, কেটে না, বোতলের মাথায় একটু ছিদ্র করে গাছের গোড়ায় দিয়ে দিবেন বোতলটা। তবে বোতলটার উপরে আপনাকে অনেকগুলো পাতা দিয়ে দিতে হবে। তারপর পাতা দেওয়ার পর আপনি সেখানে পানি দিয়ে চলে যাবেন যখন আপনি বাহিরে যাবেন। তবে সে পানিটা কি পানি দেবেন? সে পানিটা হলো বিভিন্ন ধরনের শাকসবজি ভেজানো পানি। আর আপনার যদি বেড একটু বড় হয় এবং গাছও বেশি থাকে তাহলে আপনার বোতলে করে ঠিক এই বেডগুলোতে বোতলে করে পানি দিলে কিন্তু চলবে না। আপনাকে যেটা করতে হবে, আপনার পুরানো ড্রাম বা বালতি যেটা থাকে সেটার ব্যবস্থা নিতে হবে। দেখেন কত বড় বড় লাউ হয়েছে। এখন দেখেন এরকম যদি আপনি এই যে দেখেন ড্রাম করে, এটা কিন্তু নিচে ছিদ্র করা গাছের সাথে, এটার ভিতরে কি রাখা হয়েছে আপনারা দেখেন, অনেক ধরনের এই যে কলার খোসা, কমলার খোসা সব কিছু রেখে, কলার খোসা কমলার খোসাটা খুবই দরকারি গাছের জন্য, রেখে এটা ঢাকনা দিয়ে রেখে দেন। আর যদি পাশ থেকে একটা ছোটো একটা ছিদ্র করে দেন তাহলে সে ছিদ্র দিয়ে পানিগুলো গাছের গোড়ায় আস্তে আস্তে পড়তে থাকবে, গাছ নিয়ে নেবে। এর ফলে আপনারা দেখবেন গাছে অতিরিক্ত ফলন অবশ্যই আসবে। এখন আপনি সেখানে না থাকার পরও আপনার গাছ সতেজ থাকবে এবং আপনার ফলনে কোনো সমস্যা হবে না।
আর যেটা সেটা হলো আপনি যদি ড্রামে করে, এরকম যাদের বেড আছে তারা ড্রামে করে বা বালতিতে করে নিচে ছোট্ট একটা ছিদ্র দিয়ে সেটা এখানে বেডের মধ্যে রেখে দিবেন, একদম ফুল ভর্তি পানি দিয়ে। আপনার যখন দেখবেন গাছের গোড়ায় যে সারগুলো বা মাটিগুলো শুকিয়ে গেল, তারা কিন্তু আস্তে আস্তে করে বালতি থেকে পানিটা শোষণ করে নেবে। একটু একটু করে পড়বে, বেশি না পড়ুক, কিন্তু গাছ আপনার শুকাবে না বা গাছ মরে যাবে না। আর গাছের চারপাশে নিচে যারা দেশে থাকেন, বিদেশে সাধারণত ছাই পাওয়া যায় না, ছাই যদি ছিটিয়ে দেন তাহলে কিন্তু পোকা মাকড় থেকে রক্ষা পাওয়া যায়। ছোটো ছোটো যে পোকাগুলো গাছের পাতা নষ্ট করে দেয়, তার জন্য কিন্তু যে যাদের ছাই নেই বা বাসায় কেউ ধূমপান করেন, সেই ধূমপানের ছাইগুলো এনেও কিন্তু উপরে ছড়িয়ে দিতে পারেন। সেই গন্ধে, নিকোটিনের গন্ধে কিন্তু কোনো ধরনের পোকামাকড় আপনার গাছ বা লাউ নষ্ট করবে না। বিদেশে আমরা যারাই সবজি পালন করি তারা সবাই জানি যেভাবে গাছে পুষ্টি দিতে হবে। আর গাছের গোড়ায় যে গাছ পাতাগুলো শুকিয়ে গিয়েছে বা শুকনো পাতা এখন আপনি আগামী বছরের জন্য নিয়ে নেবেন। কদিন পরেই কিন্তু আমাদের লন্ডনে পাতা ঝরতে থাকবে বিভিন্ন গাছের। তো যাদের এরকম বেড আছে তারা এই যে যখন আপনি ফসল পেয়ে যাবেন, ফসলগুলো কাটার পরে 2-1 বস্তা আপনারা পাতা নিয়ে আসবেন, রাস্তা থেকে পাওয়া যায়, রাস্তার মধ্যে প্রচুর পাতা পড়ে থাকে সব গাছ থেকে। আর দেখা যায় যারা ক্লিন করে তারা বস্তা বস্তায় ভরে রেখে দেন, সেখানে এক বস্তা নিয়ে আসলে হয়। এনে মাটি উপড়িয়ে সেটা এই যে মাটির মধ্যে আপনারা দিয়ে মাটি চাপা দিয়ে দিবেন। আর যে সবজি খোসা বা কলার খোসা কোনোটাই ফেলবেন না সারা বছরে। যাদের এরকম বেড আছে বেডের মধ্যে এনে মাটি উপড়িয়ে রেখে দিবেন, তাহলে আপনাকে বাড়তি সার বা বাড়তি পুষ্টি কিনতে হয় না যখন আপনি ফসল করবেন। আপনারা লাউ দেখে বুঝতে পারতেছেন যে গাছের কত বেশি যত্ন নেওয়া হয়। এমনকি যদি বাসায় না থেকে কোথাও বেড়াইতেও যাওয়া হয়, তাও গাছের গোড়ায় এরকম বালতি করে পানি রেখে দিলে, একটু ছিদ্র করে বেডের মধ্যে রাখে দিলেই চলবে। আর টবের জন্য যেটা করতে হবে সেটা হলো বোতলের মুখে একটু ছিদ্র করে সেখানে খোসাগুলো বেশি করে দিয়ে আর বা কিছু পাতা দিয়ে পানি দিয়ে দিতে হবে। তাহলে এখান থেকে আস্তে আস্তে করে যে টবের মাটি যদি শুকিয়ে যায় তাহলে বোতল থেকে একটু একটু করে পানি চুষে নেবে। তারপর যেটা করবেন সেটা হলো উপর থেকে টবের উপরে আপনারা যেখানে মাটি সেখানে বেশি করে চা পাতা দিয়ে যাবেন, শুকনো চা পাতা ছিটিয়ে দিয়ে যাবেন এবং কলার খোসা যদি থাকে সেটাও উপর থেকে বসিয়ে দিবেন। আর সাথে যেটা করতে পারেন সেটা হলো ডিমের খোসা ভালোভাবে ছড়িয়ে দিবেন, যেন কোনো ধরনের শামুক ঝিনুক বা কীটপতঙ্গ গাছে উঠে গোড়াটা নষ্ট করতে না পারে। কারণ আপনি যদি বাসায় না থাকেন তো রেগুলারলি আপনার গাছ রক্ষণাবেক্ষণ করবে কে? আর যাদের অ্যালটমেন্টে এরকম বাগান থাকে তাদের তো সম্ভব না একদম ডেলি ডেলি গিয়ে যত্ন নিয়ে আসা। তাই ওখানে যদিও পানি থাকে, আপনার পার্শ্ববর্তী কেউ যদি থাকে তাদেরকে বললেন পানি দিতে, যারা বেডে আসবে। কিন্তু আপনারা 2-3 বেডে সবাই বেড়াতে চলে গেলেন বা পরিচিত কেউ নেই, তখন কি করবেন? তখন ড্রামে করে, বালতিতে করে বা বোতলে করে পানি সেটা নিচের থেকে ছিদ্র করে বসিয়ে রেখে চলে যাবেন। তাহলে দেখবেন আপনার গাছ শুকাবে না, আপনার ফলনও আপনি পাবেন।
আর ডিমের খোসাটা যদি গুঁড়ো করে যদি দিয়ে যেতে পারেন তাহলে আরও ভালো। গাছের পাতা অনেকগুলো যদি গাছের গোড়া দিয়ে পানি দিয়ে যান তাহলেও কিন্তু এই পাতাগুলো পানি ধরে রাখবে, একদম সাথে সাথে শুকিয়ে যাবে না। সাধারণত লন্ডনে কয়দিন পর পরে বৃষ্টি হয়, কিন্তু দেখা যায় যেদিন রোদ পড়ে একেবারে গাছের গোড়া পুরোটাই শুকিয়ে যায়, একদম মাটিগুলো ঝরঝরে হয়ে যায় শুকিয়ে। তখন অবশ্য মাটি দিতে হয় এবং পুষ্টিও দিতে হয়। আর টবের গাছে যদি রেগুলারলি পুষ্টি দিতে না পারেন তাহলে কিন্তু আপনি অধিক ফলন কখনোই পাবেন না। লাউ আসবে আবার ঝরে যাবে, কিন্তু আমার লাউ গাছে দেখেন যতগুলা এসেছে ডগায় ডগায় লাউ, কোনোটাই ঝরেনি বা হলুদও হয়নি। সবগুলো লাউ থেকে আপনি লাউ পেয়ে যাবেন যদি এই সিক্রেট যত্নগুলো আপনি নিতে পারেন। আর ভাতের যে চাল দেওয়া পানিটা সেটা যদি আপনি বোতলে ভরে রাখেন, আপনার অ্যালটমেন্টে যাওয়ার সময় আপনি নিয়ে বালতিতে ঢেলে দিতে পারেন, গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। তবে গাছের গোড়ায় কখন দিবেন? আপনি যখন পানি দিচ্ছেন তখন হালকাভাবে পানি দিয়ে, কারণ চালের যে পানিটা, চাল ধোয়া পানি বা মাঠটা যে আপনি মিশিয়ে নিয়ে যাচ্ছেন বোতলে করে বা বালতিতে করে আপনার অ্যালটমেন্টে, তো সে সবাই বোতলে করে নিয়ে যায়। তো সেখানে দেখা যায় আগে পানি দিয়ে তারপরে এই চালের ধোয়া পানিগুলো দিবেন।